হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর দেখো শাড়ি পরলাম, আর কদিন আগে পরেছিলাম, সেই ভিডিওটা করেছিলাম। শাড়ি সচরাচর পরা হয় না তো। আর দেখো এই যে ব্লাউজটা না, যখন আমি তোমাদেরকে শাড়ির ভিডিও করি তখন এই ব্লাউজটা আমি খুঁজে পাই না। আমি বলেছিলাম যে একবার বলেছিলাম যে খুঁজে পেলে দেখাবো, তাই আজকে খুঁজে পেয়েছি, তাই জন্য তোমাদের কাছে পরে আসলাম, দেখালাম। হয়তো ভালো লাগছে না, তাও মন রাখার জন্য একটু কমেন্টস করো যে ভালো লাগছে কি খারাপ লাগছে। খুব খারাপ লাগছে কি আমাকে সেটা পরে জানি, চেষ্টা করি জানো তো, ইচ্ছা হয় শাড়ি পরার, কিন্তু কী বলো তো হয়ে ওঠে না। আসলে মানে যেখানে যাই সেখানে একটু শাড়িটা ঠিক না পরলেও চলে যায়, যার জন্য শাড়ি পরা হয় না। একমাত্র বিয়ে বাড়ি শাড়ি পরতে ইচ্ছা করে, কিন্তু বিয়ে বাড়ি যায় না বলো, মানে যায় না বলা ভুল, মানে আমি পরি না, আমারই দোষ। যাই হোক, ওকে চলো সবাই ভালো থেকো, tata, bye bye, good night. আর সবাই আর একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করো প্লিজ, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে। Okay, bye bye, tata, take care.